এবার শাকিব খানের মতো বিয়ের বিষয় লুকিয়েছেন দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরাকোন্ডা। এ নিয়ে বলিউড পাড়া ও নেট দুনিয়ায় বইছে সমালোচনার ঝড়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের মতো এবার বিয়ের ব্যাপারে লুকিয়েছেন দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরাকোন্ডা। দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরাকোন্ডাকে সবাই অবিবাহিত জানে, কিন্তু বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর তাকে বিবাহিত বলে দাবি করেছেন। বর্তমানে মুক্তি প্রতীক্ষিত সিনেমা মিলি এর প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছে জাহ্নবী কাপুর। তার অভিনীত নতুন এই ছবিটির প্রযোজনায় সম্প্রতি জাহ্নবী এসেছিলেন কফি উইথ করণ এর শোতে। সেই শোতে করণ জোহর তার বিয়ের জন্য পাত্র পছন্দ করতে বলা হলে তিনি একে একে হৃতিক, রণবীরের মতো তারকাদের নাম বলেন। পরে তিনি বলেন, এরা আসলে সবাই বিবাহিত। এমন সময় করণ বিজয় দেবরাকোন্ডার নাম বললে জাহ্নবী জানান, বিজয়ের প্রায় বিয়ে হয়ে গেছে। তার এই বিতর্কিত মন্তব্যে বলিউড পাড়া নেট দুনিয়া উত্তাল হয়েছে। সেই সঙ্গে বিজয়ের বিয়ের খবর কিভাবে জাহ্নবী জানলো, এমন প্রশ্ন এখন সব ভক্তের মনে উকি দিচ্ছে। এদিকে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক আগে থেকেই চলছিল বিজয় দেবরাকোন্ডা আর রাশ্মিকা মন্দানার প্রেমের গুঞ্জন। সম্প্রতি এই জুটিকে দেখা গেছে মালদ্বীপের সমুদ্র সৈকতে ছুটি কাটাতে। সেসব মুহূর্তের ছবি জাহ্নবীর বিবৃতিকে অনেকটাই সত্যি করে তুলেছে। বিজয় রাশ্মিকার কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তারা জানান, তাদের মধ্যে শুধু বন্ধুত্বের সম্পর্কই রয়েছে। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24।